নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি Nilima kitchen o vlogs নিয়ে। তো আজকে আমি করছি ভোলা মাছের ঝোল বেগুন দিয়ে। এর জন্য ভোলা মাছগুলিকে ধুয়ে ভাজা বসিয়ে দিয়েছি। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, আর ছোটো একটা লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর এদিকে মাছটা ভাজা হতে হতে আমি জিরে, ধনে, আদা আর লঙ্কা এটা মশলা করে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওই তেলের ভিতরে আমি বেগুনগুলি ভেজে তুলে নেব। তো বেগুনগুলি ভাজার সময় আমি সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলিকে ভেজে তুলে নেব। তো বেগুনগুলি ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওই একই তেলের ভিতরে খুব কম তেলে রান্নাটা করছি। ওই যে মশলাটা বেটে রেখেছিলাম, জিরে, ধনে, আদা, লঙ্কা, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে লবণ পরিমাণ মতন আর পরিমাণ মতন হলুদ দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব ভালো করে। তো মশলাটা কষে গেছে, এর মধ্যে যে আমি ভাজা বেগুনগুলি ভেজে রেখেছিলাম বেগুনগুলি, ওগুলি দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণে একটু নেড়ে নেব। তো নেড়ে নিয়ে আমি জল অ্যাড করব। আমি একটু পাতলা পাতলা ঝোল রাখবো, এই জন্য একটু জলটা বেশি দিচ্ছি, কারণ ধনে পাতা দিয়ে করবো তো পাতলা পাতলা ঝোলটা হলে দারুণ খেতে লাগে। ভোলা মাছের একটু এইভাবে করে দেখবেন, অবশ্যই দারুণ খেতে লাগে। গরম গরম ভাতের সাথে তো খুবই সুন্দর লাগে। আপনারা বাড়িতে করে দেখবেন। এবার আমি মাছগুলি দিয়ে দিচ্ছি, ঝোলটা একটু ফুটে ঢেকে দেব। ঢেকে দিয়ে ঝোলটা ফুটে উঠলে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওই একই কড়াইতে আমি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি। এবার মাছটা ঢেলে দেব। তো ঢেলে দিয়ে এর মধ্যে আমি ধনে পাতা দেব। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ পরে ঢাকনা খুলে তো রেডি আমার ভোলা মাছের ঝোল। নামিয়ে নিয়েছি লবণটা চেক করে। আপনারা বাড়িতে অবশ্যই করে দেখবেন, কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো।